আসসালামু আলাইকুম, নাথিং Insight এর পক্ষ থেকে আমি আরও একটা ভিডিও নিয়ে আসলাম। তো এই ভিডিওতে আমরা দেখাবো যে কীভাবে একটা discord account খুলতে হয়। তো discord account খোলার জন্য আপনাকে ডিসকর্ডের যে মেইন অফিসিয়াল লিঙ্কটা রয়েছে, তো আপনার সেখানে সার্চ করবেন। তো এখানে আমি যদি আমি ওপেন করি W W dot Discord dot com, হ্যাঁ যদি ওপেন করি আমি, তো আমার কাছে ডিসকর্ডের যে মেইন অফিসিয়াল যে পেজটা রয়েছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আমি এখানে লগ ইন যে অপশনটা রয়েছে লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পর একটু ওয়েট করেন, আমরা মেবি তো আমরা যেহেতু নিউ ইউজার, তো আমরা কী করব, রেজিস্টারে ক্লিক করব। তো এখানে আমাদের যে ইমেলটা রয়েছে ইমেলটা বসাবো, ডিসপ্লে নেম, হ্যাঁ ডিসপ্লে নেম কী হবে সেটা আপনারা বসাবেন, আপনার নামটা দিতে পারেন। দেন আপনারা ইউজার নেম একটা ক্রিয়েট করবেন। হ্যাঁ আমি মানে আপনার আমি যেটা টুইটারে দিয়েছি ওইটাই আমি আবার দিলাম। দেন আপনারা একটা পাসওয়ার্ড সেট করবেন, অবশ্যই পাসওয়ার্ডটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন, সংখ্যা, ক্যাপিটাল ওয়ার্ড, তারপর স্মল ওয়ার্ড, সমস্ত, তারপর বিভিন্ন মানে যাকে বলা হয় একটা স্ট্রং পাসওয়ার্ড তৈরি করতে যেটা যেটা প্রয়োজন সেটা সেটা আপনারা দিবেন। দেন আপনারা হচ্ছে হলো আপনাদের ডেট অফ বার্থটা দিবেন, ঠিক আছে। আমার আবার চোদ্দোই আগস্ট ডেট অফ বার্থ না, এটা ভাবেন না যে আমার চোদ্দোই আগস্ট আমি দিলাম, হ্যাঁ। Then optional, then continue. Then এখানে আমি যে হিউম্যান, এটা আমাকে হিউম্যান প্রুভ করতে হবে। হিউম্যান প্রুভ করার জন্য নেক্সট, হুম ভেরিফাই, এটাতে তেমন প্যারা নাই। তো দেখেন আমার ডিসকর্ড খোলা ওপেন হয়ে গেল। তো এখন আমাকে কি করতে হবে, আমাদেরকে মেইল ভেরিফাই করতে হবে। হ্যাঁ তো আমার কাছে দেখেন এখানে ভেরিফাই ইমেল অ্যাড্রেস চলে আসছে। আমি যদি আমাকে এটা ভেরিফাই করতে হবে, ঠিক আছে। এখানে যদি দেখেন এখানে ভেরিফাই করতে বলছে, আমি এখানে লিঙ্কটা ওপেন করলাম, your email email is verified. তো আমি এখানে যদি আসি দেখেন আমার ইমেল অলরেডি ভেরিফাইড হয়ে গেছে। তো এখানে আসার পর এখানে এ টু এটা হচ্ছে ডিসকর্ডের ইন্টারফেস। তো এগুলো গট it got it দিলে দিতে পারেন বা না চাইলে নাও দিতে পারেন। তো তারপর আপনারা কী করবেন, এখানে সেটিংসের অপশনটা রয়েছে, সেটিংসে ক্লিক করবেন। তারপর এখানে এডিট your user প্রোফাইলে ক্লিক করবেন। করার পর এখান থেকে আপনারা আপলোড করে আপনাদের প্রোফাইল পিকচারটা অ্যাড করতে পারবেন।
দেন আপনাদের হচ্ছে এখানে যে ফোন নাম্বার অ্যাড অপশন আছে, এখানে আপনাদের ফোন নাম্বারটা অ্যাড করে দেবেন, ঠিক আছে। আপনারা চাইলে গুগল অথেন্টিকেটর অ্যাড করতে পারেন, আপনারা চাইলে করতে পারেন, না চাইলে না করতে পারেন, সেটা আপনাদের বিষয়। তো এটা হলো প্রসেস কীভাবে একটি discord account খুলতে হবে, আশা করি বুঝতে পারছেন। সকলে ভালো থাকুন, আসসালামু আলাইকুম।